আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ঈদের ঠিক আগের দিন, তো আজকে রাস্তাঘাটের কি অবস্থা দেখেন, একদম ফ্রি, মোটামুটি বলা যায় ঢাকা শহর শূন্য হয়ে গেছে, যানজট নাই, একদম ফ্রি, হাতে গোনা কয়েকটা গাড়ি। তো ইনশাল্লাহ আমি যাচ্ছি একটু এয়ারপোর্ট রোডে, আমার গাড়ির তেল শেষ হয়ে গেছে, তেলটা নিব, এই জন্য যাচ্ছি। তো আজকে পবিত্র জুম্মার দিন, এদিকে আবার সৌদি আরবে আজকে কুরবানির দিন, আমাদের এখানে আগামীকালকে কুরবানি। তো কুরবানির এই ঈদের ছুটিতে মানুষজন সব ঢাকার যারা বসবাস করে প্রায় অনেক লোকই তারা সবাই নারীর টানে সবাই বাড়ির দিকে চলে গেছে। তো এই জন্য আজকে রাস্তাঘাট একদমই ফাঁকা। আপনারা দেখতে পাচ্ছেন যে এই রাস্তায় ন্যাচারালি যখন কোনো ছুটির দিন ছাড়া এই রাস্তাটা চলাটা খুব কঠিন হয়ে পড়ে, কারণ এই রাস্তাটা এত জ্যাম থাকে, এত বেশি থাকে, তখন রাস্তা চলাচলই খুব মুশকিল হয়ে যায়। তো আজকে ইনশাল্লাহ রাস্তাঘাট একদম ফ্রি, দেখতেছেন কোথাও কোনো যানজট নাই। যাই হোক, দেখতে দেখতে অলমোস্ট আমি তেলের পাম্পে চলে আসছি, প্রায় কাছাকাছি। তো এখন তেলের পাম্পে ঢুকবো এবং আমার গাড়ির জন্য তেল নিব। যেহেতু 4-5 দিন 7-8 দিন প্রায় গভর্নমেন্ট হলিডে আছে, তো আমি চাচ্ছিলাম যে আমার গাড়ির তেলটা নিয়েই রাখি। তো এই জন্য দেখতে পাচ্ছেন আমি এখন আস্তে আস্তে তেলের পাম্পে ঢুকতেছি। একটু পরে আমি গাড়ির জন্য তেল নিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি আমার ব্যাগ দিয়ে তেল নেওয়ার জন্য গাড়িটা প্লেস করতেছি। যাই হোক, আমার তেল অলমোস্ট নেওয়া শেষ। তো আমি এখন পাম্প থেকে আস্তে আস্তে বের হচ্ছি। আর ডান দিকে দেখতে পাচ্ছেন রাস্তাটা হচ্ছে এয়ারপোর্ট রোড। তো আমাকে এয়ারপোর্ট যেতে হবে না, এর আগে থেকে একটা ইউটার্ন আছে, ওই ইউটার্ন নিয়ে আমি ঘুরে আবার গুলশানের দিকে আসবো। যাই হোক, দেখে শুনে আমি রাস্তাটা উঠলাম।
আমি আগেও বলেছি যে রাস্তা একদম মোটামুটি ফাঁকা, এই দুই একটা গাড়ি দেখা যাচ্ছে। আসলে এগুলো যারা খুব কাছে বসবাস করে তারাই যাচ্ছে, কারণ দূরপাল্লার কোনো গাড়ি দেখা যাচ্ছে না। কারণ যারা ঢাকা ছেড়েছে গতকালকে মোটামুটি অলমোস্ট 80% লোক চলে গেছে, তো এই জন্য দূরপাল্লার কোনো গাড়ি এখন দেখাই যাচ্ছে না। একদম রাস্তাঘাট খুবই ফাঁকা বললেই চলে। যাই হোক, আমি সামনে দিয়ে একটু একটু সামনেই ইউটার্ন, আমি ইউটার্ন নিয়ে নিব। ইউটার্নের কাছে চলে আসছি, এখনই ইউটার্ন নিব। এদিকে যে পশু নামাচ্ছে, গরু নামাচ্ছে, যেহেতু মানুষ কুরবানি দিবে, তো এই জন্য সবাই ট্রাকে করে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে গরু কিনে নিয়ে আসছে। এই গরুগুলো এখান থেকে নামানো সহজ, এই জন্য এখান থেকে নামাচ্ছে। তো আমি যাচ্ছি এখন গুলশানের দিকে। তো দর্শক আপনারা দেখতে থাকুন। এই খিলক্ষেতেও একটা হাট বসছে, এই হাট থেকে মানুষ গরু কিনে এই যে ট্রাকে করে নিয়ে যাচ্ছে। এরকম যদি সবসময় থাকতো একদম জ্যাম ছাড়া, তাহলে যে গাড়ি চালাতে গিয়ে আরাম লাগতো ঢাকা শহরে। আসলে ঢাকা বেস করেই মানুষজন বসবাস করে বেশি, কারণ ঢাকাতেই হচ্ছে ঢাকাই হচ্ছে বাংলাদেশের রাজধানী। যত ব্যবসা বাণিজ্য সব এখান থেকে পরিচালনা করে মানুষজন। তো এই জন্য ঢাকাতে একটু মানুষজনের রাশ বেশি এবং গাড়ি ঘোড়াও বেশি, এজন্য আর কি জ্যাম তো থাকবেই। আমাদের ছোট্ট একটা দেশ, দেশ তুলনায় রাস্তাঘাট খুবই কম, গাড়ি তুলনায় রাস্তাঘাট খুবই কম, সুতরাং এখানে জ্যাম তো হবেই। যাই হোক, আমি দেখতে দেখতে যে হোটেল রেডিসন ব্লু পার হচ্ছি, আর কিছুক্ষণ পরেই আমি আমার গন্তব্যে পৌঁছে যাব। তো এর ফাঁকে আমি কিছু কুরবানি গরু দেখব। আমাদের গুলশান এরিয়াতে বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল মালিক যারা আছেন, তারা কি কি গরুগুলো কিনছে, কীরকম গরু, কি ধরনের গরুগুলো আনছে, এগুলো আপনাদের একটু দেখাবো। যাই হোক, আমার সাথেই থাকুন আপনারা। আমি একটু পরেই আপনাদের সেই কুরবানির গরুগুলো দেখাবো। দর্শক, মোটামুটি সবার বাড়ির সামনেই একটা দুটো করে গরু বাঁধা। যেহেতু কালকে কুরবানির ঈদ, তো মোটামুটি সবাই এই যে দেখেন সামনেই প্যান্ডেল করে যে ডান পাশে এটা হচ্ছে রাখছে গরুগুলো এভাবে প্যান্ডেল করে। আর ওই যে সামনে দেখতেছেন, ইনি একজন স্বনামধন্য ব্যবসায়ী বাংলাদেশের, পার্টেক্স গ্রুপ। তারা এই গরুগুলো এখানে রাখছে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এই গরুগুলো হচ্ছে বাংলাদেশের স্বনামধন্য ব্যবসায়ী পার্টেক্স গ্রুপ, তাদের অনেকগুলো গরু আনছে। যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে পারলেন যে অনেকেই অনেক রকম গরু আনছে। তো আমি দোয়া করি যেন আল্লাহ তাআলা সবার কুরবানিকে কবুল করুক এবং যারা যারা কুরবানি দিচ্ছে আল্লাহ তাআলা যেন সবার কুরবানিকে কবুল করুক। এই প্রত্যাশা রেখে আজকের মতো আমি আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করতে চাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আগাম ঈদ শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।